চমৎকার দেশ হয়ে গেল আমাদের, কি চমৎকার দেশ হয়ে গেল আমাদের। এখন সব দল লুটপাট করছে, বিএনপি করছে, এনসিপি করছে, জামাত করছে, কিন্তু দায় কিন্তু সব দলের হচ্ছে না, দায় হচ্ছে ইউনূস সরকারের, সে আবার কোনো দলের না। কি একটা চমৎকার সিস্টেম হয়ে গেল না, যে আমরা চুরি করব, বাটপারি করব, কিন্তু দায়টা আমাদের দলের ঘাড়ে আসবে না, দায়টা সরকারের ঘাড়ে চলে যাবে। আর সরকার কি করছে? বিশৃঙ্খলাগুলোকে লাগিয়ে দিয়ে, বিশৃঙ্খলাগুলোকে জিইয়ে রেখে সে এর আড়ালে চুপি চুপি মার্কিন এজেন্ডা, অর্থাৎ যে মার্কিন যেখানে যায় তার আর কোনো শত্রু লাগে না। প্রবাদে আছে, মার্কিনীরা যার বন্ধু হয় তার শত্রু লাগে না, কারণ তারাই হাজার রকম শত্রুতা শুরু করে দেয়। আজকে আপনি ভালো তো, কালকে আপনার নানা দোষ, আপনার পারমাণবিক বোমা আছে, আপনার এখানে জঙ্গি আছে, আপনার এখানে সন্ত্রাস আছে, এই যে নানা গল্প দিয়ে মার্কিনীরা তখন আপনাকে ধরে ফেলে। ইরাককে ধরেছে না, ভুলে গেছেন? ইরাকের তো বন্ধু ছিল, সবচেয়ে বিশ্বস্ত বন্ধু ছিল আমেরিকা, জর্জ ডব্লিউ বুশ। কিন্তু কি করলো? ইরাক ইরান যুদ্ধের সময় ইরাককে সহায়তা করেছে অস্ত্র দিয়ে, বন্ধু হয়েছে, তারপর ইরাকে হামলা করেছে। কোথায় রেখে থেকে হামলা করেছে? দুইটা মুসলিম দেশ, একটা হচ্ছে কুয়েতে ঘাঁটি করেছে আর একটা সৌদি আরব। তারপর ইরাককে ধরেছে। এরপর ইরান তখন কি করেছে? সে খুব চুপ করে তামসাটা দেখেছে। আবার আজকে যখন ইরানের উপর হামলা হচ্ছে, আবার সবাই মিলে তামসা দেখছে। এখন ইরানে খামেনি শাসন নিয়ে অনেক বিরোধ আছে, বা ওখানকার জনগণও খামেনি শাসনটাকে সঠিক মনে করছে না, যার কারণে আপনারা গতবার দেখেছেন, তার আগের বছরও দেখেছেন যে মোরাল পুলিশিং এর দায়ে যেই মাশা আমিনী নামে একজন নারীকে যখন হত্যা করা হলো, তখন দলে দলে নারীরা ওখানে রাস্তায় নেমে গেছে এবং রাস্তায় নেমে ওই নারীরা জামা কাপড় খুলে ওখানে একটা প্রতিবাদ জানিয়েছে এবং এইটাকে শক্তিশালীভাবে এটা যাতে প্রতিরোধ করা যায় সে চেষ্টা করেছে। ফলে খামেনির এ ধরনের স্বৈরশাসন এটা কাম্য নয়, কিন্তু এটা মার্কিন উচ্ছেদ কিংবা ইসরায়েলি উচ্ছেদ সেটা তো আরো কাম্য নয়। ইসরায়েল সরাসরি হচ্ছে মার্কিন যুদ্ধের ঘাঁটি, আগে তো ন্যাটো যুদ্ধ লাগাতো, এখন ইসরায়েল লাগায়, অর্থাৎ একটা যুদ্ধ ঘাঁটি হচ্ছে ইসরায়েল, এটা কোনো দেশ নয়। তো একই রকম করে আমাদের দেশে এখন কি হচ্ছে, এই যে ইউনূস সরকার যাকে বলতেছে খুবই আদর করে ফ্রান্স থেকে ধরে এনে এই দেশে বসিয়ে দিয়েছে। কেন? ওনাকে নাকি অনেক শান্তি নিয়ে আসবে, উনি শান্তিতে নোবেল পেয়েছেন, এই দেশের মানুষকে শান্তি দিবেন উনি, সেই শান্তি দেওয়ার জন্য ওনাকে এনে বসিয়েছেন। এখন উনি এমন শান্তি গত 10 মাস ধরে দিয়েছেন, গ্রামীণ ব্যাংকের ট্যাক্স মকুব, গ্রামীণ ব্যাংকের সরকারি যে অংশ সে মানে যে মালিকানা যে অংশ সরকারের ছিল সেটা মকুব, তার কর্মচারীদের মকুব, ওরে সর্বনাশ করে দিয়েছেন তিনি। এরপর উনি কি করেছেন? উনি খুবই মিষ্টি মিষ্টি কথা বলে মবকে লেলিয়ে দিয়েছেন যারা বন্দরের বিরুদ্ধে কথা বলবে। এখন বন্দর দিচ্ছে কাকে? বন্দর যে দুবাইয়ের যে কোম্পানিকে দিচ্ছে, ওই কোম্পানি যেসব দেশে সেই এই বন্দর ব্যবস্থাপনার দায়িত্ব নিয়েছে, তার সাথে মার্কিন নৌবাহিনীর একটা আন্তঃসম্পর্ক আছে এবং একটা চুক্তি আছে, যেখানে তারা বন্দর ব্যবস্থাপনার দায়িত্বে যায়, মার্কিন নৌবাহিনী সেখানে যায় এবং তার উপস্থিতি থাকে। বাংলাদেশের মতো জায়গায় ভারতকে আমরা এক ধরনের তার সাম্রাজ্যবাদী আগ্রাসন যেটা সে চালাচ্ছে উপমহাদেশে, বিশেষ করে পাকিস্তান কিংবা বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা, সেটার জন্য আমরা ভারতের নিন্দা করছি অথবা ভারতকে প্রতিবাদ জানাচ্ছি ভারতের এই সাম্রাজ্যবাদী আচরণে। একই রকম করে মার্কিন সাম্রাজ্যবাদ তো গোটা দুনিয়াতে ভারত থেকেও ভয়ঙ্কর শক্তিশালী, এবং সে যেখানে একবার পা রেখেছে সেটাকে মরুভূমি বানিয়ে ছেড়ে দিয়েছে। যার কারণে ফিলিস্তিন থেকে যখন সে মানে আফগানিস্তানে যখন সে এসেছে, আফগানিস্তান তখন কি করলো, সেখানে সে একটা ওখানকার একটা যে ধাতব খনিজ পাওয়া যায় সে লোভে এসেছে, সেটা পুড়িয়েছে, আস্তে চলে গেছে, ওই দেশটাকে ছেড়ে দিয়ে গেছে আরো বেশি বর্বর একটা শাসনের হাতে। এবং আমেরিকার এই যে তার নীতি, যুদ্ধ নীতি, অর্থাৎ এটা আমরা লেনিনীয় যে মানে সাম্রাজ্যবাদী যে কি বলে highest imperialism of capitalism, highest stage of capitalism, sorry imperialism, highest step of capitalism যে পুস্তিকা, সেখানে আমরা দেখি লেনিন দেখাচ্ছেন এই সাম্রাজ্যবাদ আছে মানে যুদ্ধ আছে, এই সাম্রাজ্যবাদ আছে মানে যুদ্ধ যুদ্ধ উন্মাদনা আছে। কারণ তার একটা বড় ব্যবসায়ের জায়গায় হচ্ছে অস্ত্র বাণিজ্য থাকবে, আধিপত্য থাকবে, অন্যকে নিপীড়ন করার একটা হচ্ছে তৎপরতা চালাবে। এরকম একটা মোমেন্টে সাম্রাজ্যবাদকে মোকাবেলা করতে হবে তার চোখের দিকে তাকিয়ে। সেটা আপনি কিউবাকে দেখে শিখুন, কিউবা কিভাবে আমেরিকা থেকে 70-72 কিলোমিটার দূরত্বের একটা দেশ, 622 বার ফিদেল কাস্ত্রোকে হত্যার চেষ্টা করা হয়েছে, কিন্তু ফিদেল কাস্ত্রো টিকে গেলেন, কারণ তার জনগণ ফিদেল কাস্ত্রোকে হত্যা হতে দেন নাই, পারেন নাই কিউবাকে কিছু করতে। উত্তর কোরিয়া নিয়ে এত প্রোপাগান্ডা ছড়াচ্ছে পশ্চিমা মিডিয়া, এখন পর্যন্ত উত্তর কোরিয়া তো টিকে আছে। এখন তো তার যদি উত্তর কোরিয়া একেবারে ভঙ্গুর হতো তাহলে তার দেশের অভ্যন্তর থেকেই তো আন্দোলন শুরু হয়ে যেত। উত্তর কোরিয়ার মানুষ কি এতই ভদ্র যে তারা অভাব অনটন ক্রাইসিস একটা স্বৈরশাসনের থেকেও খুবই ভদ্রভাবে সবকিছুকে মেনে নিচ্ছে, এতই ভালো তারা? কারণ উত্তর কোরিয়া ওই সাম্রাজ্যবাদী মানে শক্তির চোখের দিকে তাকিয়ে, চোখে চোখ রেখে জবাব দিচ্ছে বলে সে এখন টিকে আছে। ইরানের ঠিক একই রকম করে বাংলাদেশে যদি সাম্রাজ্যবাদী শক্তির প্রবেশটা ঘটে বন্দরকে ধরে, এটা একবার আওয়ামী লীগও এটা দিতে চাইছে 96 সালে যখন ক্ষমতা আসে, তারপর 98-এ কিন্তু আন্দোলন করে ঠেকানো হয়েছে। তাহলে এটা যদি দেয় তখন এই মার্কিন সেনাদের এখানে উপস্থিতি বাড়বে। ইউনূস যে এজেন্ডা নিয়ে এসে ফ্রান্স থেকে এসে আমাদের শান্তি দেওয়ার জন্য এসেছেন, সেই জায়গাটা উনি হচ্ছেন এখানে বাস্তবায়ন করে ছাড়বেন, যার মধ্য দিয়ে আমাদের এইখানকার সার্বভৌমত্বটা ভয়াবহ হুমকির মুখে পড়বে। মার্কিন সেনা এখানে আসলে কি করবে? সে ভারতের উপর একটা আধিপত্য করার চেষ্টা করবে, চীনের উপর করবে, মায়ানমারের উপর তো আছেই। তখন আমাদের দেশটা হয়ে যাবে একটা খেলার মাঠ, আমাদের জনগণ হয়ে যাবে একটা ফুটবল, তাদেরকে এক একজন এক এক দিক থেকে লাথি উষ্টা মারবে। ফলে এই হেসে হেসে মিষ্টিভাষী ইউনূস এইরকম একটা গণবিরোধী সিদ্ধান্ত এবং রাষ্ট্রবিরোধী সিদ্ধান্ত নিল, এটাকে কোনোভাবে আড়াল করে ভিতরে ভিতরে এই চুক্তি করতে দেওয়ার কোনো সুযোগ নাই। এটার প্রতিরোধ করতে হবে। এবং ইউনূস বলছে বন্দর যারা বন্দর ব্যবস্থাপনা বিদেশিদেরকে দিচ্ছে, এটাকে যারা প্রতিবাদ করে তাদের রুখে দিতে হবে। আমরা বলতেছি ইউনূস তোমাকে রুখে দেওয়া হবে, তুমি সাবধান হয়ে যাও। তোমার ওই যে সূচিও কিন্তু শান্তিতে নোবেল পেয়েছে, তুমি শান্তিতে নোবেল পাওয়ার অর্থ শান্তিতে নোবেল পেয়েছো, কিন্তু তুমি শান্তি তো দিতে পারো নাই। ফলে তোমার নোবেল কোথায় উড়ে চলে যাবে, সমুদ্রে পড়ে যাবে। কাজেই দেশ ছাড়ার পূর্বে অথবা দেশ থেকে তোমার শাসন, তোমার হাতটা, হ্যান্ডস অফ your hands, ফলে সাবধান হয়ে যাও ইউনূস সরকার। এটা হচ্ছে খুবই জরুরি কথা, কারণ তুমি তোমার মতো যে ইন্টারিম গভর্নমেন্ট, তার দায়িত্ব যা তা পালন করে বিদায় নাও। তোমার বিদায় নেওয়া জরুরি, তোমার এখানে থাকার কোনো দরকার নেই, তুমি দেশটাকে লিজ দেওয়ার কোনো দরকার নেই। এখন তারা অনেক খেলা খেলেছে, অনেক রকম খেলেছে, বিএনপির পান্ডাগুলোকে ছেড়ে দিচ্ছে, ওগুলা এখানে যে উগ্রবাদগুলার ছেড়ে দিচ্ছে, এখানে ধর্মীয় ফান্ডামেন্টালিস্টদের ছেড়ে দিচ্ছে, ওগুলা ইচ্ছা মতো এখানে মানে অনিয়ন্ত্রিত কাজকাম করতেছে, সেগুলো তামসা দেখছে। মানে দেশে একটা বিশৃঙ্খলা লাগিয়ে আড়ালে আড়ালে এখন বাংলাদেশ সব মিডিয়া দেখবেন ইরান আর হচ্ছে ফিলিস্তিনি যুদ্ধ, এবং সেটা এমন ভাবে দেখায় মনে হচ্ছে ইরানই সবকিছু করে ফেলতেছে, ইরানকে কিছুই করতে পারছে না। এইভাবে দেখিয়ে মিডিয়া হয়তো মানুষের চোখটাকে আড়াল করে রাখতে চায়, কিন্তু তার আড়ালে তুমি যে পায়তারা করতেছো তা হচ্ছে বরদাস্ত করা হবে না। ফলে জনগণকে আরো বেশি মাত্রায় সচেতন হওয়া দরকার এবং এই ভয়েসটা রেজ করা দরকার যে ইউনূস তোমার কাজ এটা নয়, তুমি তোমার যা কাজ সেটা করে দ্রুত বিদায় হও। তোমাকে আমরা দেখতে চাই না, আমরা আর অনির্বাচিত সরকারকে এক মুহূর্ত দেখতে চাই না। কেন দেখবো তোমাকে আমরা? তোমাকে তো ফ্রান্স থেকে এখানে মানে হায়ার করে কারা এনেছে? এদেশের জনগণ এনেছে? আনে নাই তো। তারা তো ক্ষমতা দিতে চাইছে, কার হাতে দিচ্ছে? সেনাবাহিনীর হাতে ক্ষমতা তুলে দিচ্ছে।
জনগণ তো সেনাবাহিনীর হাত তুলতেছে, তুমি আসছো কেন? তুমি আসছো যেহেতু সেনাবাহিনীর মধ্যস্থতায় আসছো, দ্রুত বিদায় নাও, দ্রুত বিদায় নাও। দেশটাকে নিয়ে আর ছিনিমিনি খেলো না। সময় থাকতে বাবা চলে যাও। এটাই হচ্ছে তোমাদের প্রতি শেষ আহ্বান। আর আগামী দিনে যারা এই বন্দর প্রতিরোধ, বন্দরকে ইজারা দেওয়ার বিরুদ্ধে লড়াই করবে, তাদের সকলের প্রতি সমর্থন এবং সহযোগিতা, সে আশাবাদটা ব্যক্ত করছি। আপনারা যারা আমাকে দেখলেন, আপনারাও আপনাদের সহাবস্থান থেকে এগিয়ে আসবেন, এই ভয়েসটাকে রেজ করবেন, সেটাই প্রত্যাশিত। ধন্যবাদ আপনাদের সকলকে।